হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার খালামণি কক্সবাজার গিয়েছিল, তো আমার জন্য কী কী এনেছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো অনেক কিছু এনেছিল অ্যান্ড জিনিসগুলো অনেক সুন্দর ছিল। তো প্রথমেই ছিল এই সুন্দর একটা মালা। এই মালাটা খুবই কিউট ছিল অ্যান্ড সুন্দরও ছিল। অ্যান্ড তারপরে ছিল এই ঝিনুকের মালা। এই ঝিনুকের মালা আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে। অ্যান্ড তারপরেই ছিল অনেক সুন্দর একটা মালা। এই মালাটা আমার কাছে সুন্দর লেগেছে মোটামুটি, কিন্তু ভালোই ছিল। হ্যাঁ, তিনটা মালা অনেক সুন্দর ছিল। অ্যান্ড তারপরেই ছিল এই সুন্দর ক্লিপটা। এই ক্লিপটা অনেক সুন্দর ছিল, আমার চুলে অনেক মানাইতেছিল। অ্যান্ড তারপরেই ছিল এই সুন্দর একটা ব্রেসলেট। এই ব্রেসলেটটা খুব সুন্দর ছিল। তারপর আর একটা ব্রেসলেট ছিল, এই ব্রেসলেটটাও সুন্দর ছিল, অনেক কিউট ছিল। তারপরে ছিল আর একটা ক্লিপ। এই ক্লিপটা একই ছিল কিন্তু কালারটা ভিন্ন ছিল। তারপরে ছিল এই সুন্দর কিউট গার্ডার। এই গার্ডার খুবই কিউট অ্যান্ড খুবই সুন্দর। অ্যান্ড তারপরে ছিল একটা খোপা, কিন্তু আমি খোপা ইউজ করি না, এই জন্য আম্মুকে দিয়ে দেবো। তো বাই বাই।